বোন না?
জি।
তাদের জন্য একটু দোয়া করা দরকার না?
জি।
হ্যাঁ? শোন, তাহলে সবাই একটু দোয়া করা দরকার, তাই না?
জি।
একেবারে ভদ্র করে বসেন, ভালো করে, কেউ কোনো কথা বলবেন না। এখন সবাই দোয়া করবেন, হ্যাঁ? আল্লাহ জানি যারা মরছে হ্যাঁ করে জান্নাত দান করেন, আর যারা বাইসা আছে অসুস্থ আল্লাহ জানি তাদেরকে সুস্থতা দান করেন। হ্যাঁ, তাহলে সবাই একবার সূরা ফাতিহা পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
صراط الذين أنعمت عليهم. بسم الله الرحمن الرحيم. সবাই সূরা ইখলাস। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد. بسم الله الرحمن الرحيم. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله. الله محمد النبي وعلى آله.
اللهم صل على محمد.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أستغفر الله ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين يا الله, জোহরের নামাজের পূর্বে আল্লাহ তোমার পয়গম্বরের ঘর নবীর ঘর মাদ্রাসার মধ্যে বসে আয় আল্লাহ সকাল থেকে নিয়ে আল্লাহ ছোট ছোট বাচ্চা কাচ্চারা কোরআন হাদিস শিক্ষা করেছেন। রব্বুল আলামিন দোয়ার পূর্বে তোমার কোরআনুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি, তোমার পয়গম্বরের উপর দরুদ আস্তাগফার প্রেরণ করেছি। আয় আল্লাহ, এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করিয়া সওয়াবগুলো লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছা দাও আল্লাহ।
আল্লাহ।
আয় রব্বুল আলামিন, বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে চলে গেছেন, আয় আল্লাহ, দয়া করিয়া মায়া করিয়া আল্লাহ প্রত্যেকটা কবরে সবের হাদিয়াটুকু পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের মধ্যে যার আদরের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে যারা অন্ধকার কবরে বিদায় নিয়ে চলে গেছেন, রব্বুল আলামিন, দয়া করিয়া মায়া করে আল্লাহ তুমি প্রত্যেকটা মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, মা বাবার কবরে মদিনাওয়ালার কবরের সম্পর্ক করে দাও, কবরগুলা।